আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের কিন্তু দীর্ঘদিন ধরে একটা প্ল্যান করছিলাম, আমাদের এই সাইডে তিনটে নারকেলের চারা আছে যেগুলো উঠায় অন্য সাইডে লাগাবো। আর এই নারকেলের চারাগুলো কিন্তু আমাদের বাসায় তৈরি করা হয়। আমাদের গাছে যে ডাব হয় সেই ডাবগুলো কিন্তু ঝুনো হয়ে যাওয়ার পরে ওইগুলো পেড়ে নিয়ে ঘরে রাখলে কিন্তু অটোমেটিক এখান থেকে চারা বাইর হয়। তো আপনারা জানেন যে এখান থেকে অটোমেটিক চারা বাইর হয়। আর এই চারাগুলো তৈরি করাও কিন্তু অতি সিম্পল প্রসেস। আপনারা চাইলে চারা না কিনে এভাবে কিন্তু আপনারা ঝুনো নারকেল বাসায় রাখার পরে কিছুদিন পরে দেখবেন ওখান থেকে ফুল বাড়ি চারা বার হবে। তো ওইগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের জায়গা রোপণ করতে পারেন। আর আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু আমাদের বাড়ির উপরে কিন্তু প্রচুর পরিমাণ নারকেলের গাছ লাগানো আছে, যেগুলো আমাদের পূর্বপুরুষরা, আমাদের দাদারা, দাদার আব্বারা কিন্তু এখানে লাগাই গেছিল। তো লাগানোর ফলে আমরা কিন্তু এখন ভোগ করতেছি এবং তারা কিন্তু এখন আর নাই, কিন্তু আমরা ভোগ করতেছি, আমাদের পরের প্রজন্ম ভোগ করবে। এমনকি পশু পাখি কিন্তু ওখান থেকে আহরণ করছে। একটা ইঁদুরও যদি ওখান থেকে একটা ডাব খাইয়ে তার জীবিকা নির্ভর করে, তো সেখান থেকে কিন্তু সোয়াব এবং সদকায়ে জারিয়া হিসেবে তাদের কবরে আল্লাহ তাক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন সোয়াব। তো জানেন গাছ লাগানোর কত কত সোয়াব আপনারা নিশ্চয়ই জানেন। সেই আলোকে আলোকিত করতে আমরা কিন্তু নিয়মিত গাছ লাগাই। আর আমাদের কিন্তু গাছ লাগানোর প্রতি ভালোবাসা এতটাই, আমরা একটা আমাদের ভালোবাসা বলতে পারেন, আমাদের নেশা বলতে পারেন গাছ লাগানো। কারণ গাছ লাগানোর যে সোয়াবের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেগুলো কিন্তু আমরা জানি এবং মানার চেষ্টা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি দেখো এক সাইডে কিয়ামত হচ্ছে আর তুমি চারা গাছ রোপণ করছিল, আর তোমার যদি সময় পাও তাহলে ওই চারা গাছ জমিনে গেড়ে দাও, জমিনে রোপণ করে দাও। তো সেইখান থেকে বুঝতে পারছেন চারা গাছ লাগানো, গাছ লাগানো কত সোয়াব। আর এই গাছ কিন্তু আমাদের অক্সিজেন সরবরাহ করে এবং আমাদের কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং আমাদের রোদের সময় ছায়া দেয়, পশু পাখিগুলো ছায়া পাচ্ছে, পশু পাখি এখান থেকে খাদ্য পাচ্ছে। গাছের কোনো বিকল্প নাই। যত মানুষ, যত প্রাণী, যতদিন একটা গাছ দীর্ঘদিন দীর্ঘদিন জানেন বেঁচে থাকে, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর কিন্তু বেঁচে থাকে, সেখান থেকে কিন্তু আলো, বাতাস, অক্সিজেন যাই কিছু হোক না কেন, আপনি যদি দুনিয়ায় না থাকেন আপনার কবরে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসেবে এই গাছের লাগানোর জন্য সোয়াব চলে যেতে থাকে অটোমেটিক। তো সেই আলোকে আলোকিত করতে আমরা কিন্তু গাছ লাগানোর যে প্ল্যান সেটা কিন্তু আমরা সবসময় সাকসেস করার চেষ্টা করি। আর আমাদের গাছ লাগানোর প্রতি ভালোবাসা আগেই বলছি, আর সেই ভালোবাসার ভালোবাসাকে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে এই গাছ লাগানোর কর্মসূচি আমাদের নিজেদের বাড়ি থেকেই আমরা শুরু করি। আর এবং এটা আমরা আস্তে আস্তে বিস্তার আকারে সমস্ত জায়গায় কিন্তু এটা ছড়াই দেবো। তো আপনার যাদের সুযোগ আছে তারা কিন্তু এইভাবে গাছ রোপণ করবেন, কারণ গাছ রোপণের যে সোয়াবের কথা আপনারা জানেন, অনেকে হয়তো জানেনও না যে গাছ লাগানো কত সোয়াব। আর আমাদের পৃথিবী থেকে দিন দিন কিন্তু এই গাছ লাগানো কমে যাচ্ছে, যার কারণে গাছ কমে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু জলীয় বাষ্প অন্যরকম হচ্ছে, পৃথিবীতে পৃথিবীর আবহাওয়া কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। এমনকি আমাদের বাংলাদেশের আবহাওয়াও কিন্তু এখন বর্তমান ঠিক নেই। এজন্য আপনারা যে যখন পারেন, যতটুকু জায়গার ভিতরে পারেন, জায়গার ভিতরে পারেন গাছ লাগাবেন। নিজের জায়গা না থাকলে অন্য জায়গায় গাছ লাগাই দেবেন সোয়াবের আশায়। তো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাদের এখান থেকে সেই সোয়াব কিন্তু দান করতে থাকবেন। আপনি দুনিয়ায় তো থাকবেন না, আপনার পরিবার থাকবে না, তাদের রুহের মাগফিরাতে এই গাছের সোয়াব যে থাকবে সদকায়ে জারিয়া হিসেবে। তো আপনারা সেই আলোকে আলোকিত করার জন্য আপনারা কিন্তু গাছ লাগানোর প্রতি কোনো ধরনের গাফিলতি করবেন না, গাছ লাগাতে থাকবেন। আপনারা যে যে পেশায় থাকেন না কেন গাছ এভাবে লাগাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের গাছ কিন্তু ইতিমধ্যে লাগানো শেষ। আর গাছটা দেখলে দেখেন মনটা কিন্তু একটা প্রশান্তি অনুভব করছি। আপনাদের কেমন লাগছে জানি না, আমার গাছটার দিকে তাকালেই কেমন একটা মায়া লাগছে, ভালোবাসা কাজ করছে। তো আপনারা এভাবে কিন্তু গাছ লাগাবেন। আর ইতিমধ্যে কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু কোদাল চালাচ্ছে, ইতিমধ্যে কিন্তু আমি ঘেমে গেছি। তো আমাদের গাছ লাগানো শেষ, বাসার দিকে যাচ্ছি, গোসল করে নামাজের উদ্দেশ্যে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।